একটি রিসোর্টে দেখা গেছে বেশ কিছু মহিলার নগ্ন ছবি তোলা হয়েছে, এই বিষয়ে উপপ্রধান হিসেবে কি বলবেন?
হ্যাঁ, আমি ছবিগুলো দেখলাম। এখন সত্যি মিথ্যা আমি ঠিক বুঝতে পারছি না, যদিও খুবই নিন্দনীয় ছবিগুলো দেখে আমার সত্যি করে খুবই খারাপ লাগলো যে একটা রিসোর্টের মধ্যে এরকম ধরনের যদি ঘটনা ঘটে তাহলে তো খুবই দুঃখজনক, যেহেতু আমাদের রূপপুর অঞ্চলের মধ্যে। তো আমি এখন সত্য মিথ্যা একটু যাচাই করতে হবে আমাদের পঞ্চায়েতের মাধ্যমে, তারপর আমি এই বিষয়ে কথা বলবো।
শান্তিনিকেতনের বুকে একটি রিসোর্টে এই ধরনের ছবি, মানে শান্তিনিকেতন বা
হ্যাঁ, ছবিগুলো আমি দেখলাম এবং ছবিগুলো যে ওই রিসোর্টেরই সেটা এখন আমাদের প্রমাণ সাপেক্ষ মানে দেখতে হবে আমাদেরকে যে ওই রিসোর্টের থেকে তোলা হয়েছে বা এর অভিসন্ধি কী এর পিছনে, হ্যাঁ সেটা আমাদের একটু খোঁজ নিতে হবে। এবং যদি হয়ে থাকে এরকম ধরনের ঘটনা তাহলে বিষয়টি খুবই নিন্দনীয় এবং প্রশাসনিক যা ব্যবস্থা নেওয়ার তখন প্রশাসন নেবে, আমরা জানাবো।
আপনারা কি তারপরে ব্যবস্থা নেবেন?
অবশ্যই আমরা প্রশাসনকে জানাবো যদি এটা সত্যি হয়। এখন ছবিগুলো দেখে আমি ঠিক বুঝতে পারছি না যে শকুন্তলার বা অন্য কোনো রিসোর্টে, সেটা আমি ঠিক বুঝতে পারছি না। যদি হয়ে থাকে।
শান্তিনিকেতনের সঙ্গে ঠিক যুক্ত না, কিন্তু তা হলেও কাছাকাছি জায়গা। এটা করলে যারা করছে তারা অত্যন্ত অন্যায় করছে, তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা উচিত। এদের একেবারেই অসুস্থ মনের পরিচয়, এদের একেবারে তার চিকিৎসার ব্যবস্থা করা উচিত। একেবারে ঠিক কাজ হচ্ছে না।
মানে শান্তিনিকেতনের খোয়াই, সেখানে মানুষ প্রতিদিন।
শান্তিনিকেতনে খোয়াই তো নয়, যাই হোক শান্তিনিকেতনের কাছে খোয়াই, সেখানে যদি এসব কাজ হয় তাহলে অত্যন্ত অন্যায় হচ্ছে এবং সেটাকে প্রতিরোধ করা উচিত, এক্ষুনি বন্ধ করার ব্যবস্থা করা উচিত।
আশ্রমিক হিসাবে কি বলবেন শান্তিনিকেতনের?
আশ্রমিক এই তো যা বলবার তাই বললাম, আশ্রমিক হিসেবে যেটা করা উচিত নয়, একেবারে অন্যায় হচ্ছে এবং এবং তার তার প্রতিবিধান হওয়া উচিত।
হওয়া উচিত।
হোটেলে এবং আপনার এই রিসোর্টে নিউড ফটোগ্রাফি হয়েছে, যে ফটোগ্রাফির ছবি ইতিমধ্যেই ফেসবুক এবং হোয়াটসঅ্যাপে ভাইরাল হয়েছে।
হুম।
আপনার প্রশ্ন হলো যে শান্তিনিকেতন খোয়াই এলাকায় আপনি আপনার রিসোর্টে এরকম ছবি তোলার কি কোনো অনুমতি দিয়েছিলেন?
কোনো ছবি তোলেও নি আর কোনো তোলার অনুমতি দিইনি, আর আমাদের হোটেলের সেরকম ছবি বেরোবেও না।
কিন্তু যে ছবি দেখা যাচ্ছে তাতে কিন্তু আপনার হোটেল দেখা যাচ্ছে এবং আপনারই সবটা দেখা যাচ্ছে।
প্রমাণ করে দেখান যে আমার ওই ছবির সঙ্গে আমার এই ছবির মিল আছে কি না।
সেটা তো আপনি বাঁশের বেড়া যে আপনি ছবিটা দিয়েছেন, সেটা আপনি যেটা বলছেন যে এখন লোহার গ্রিল যে ছবিটা,
আমাদের তো ওরকমই আছে, যেমন আছে ঝুড়ি হাঁড়ি কুড়ি, এটা নিয়ে আমার কেন
কিন্তু আপনার যে মেক মাই ট্রিপ বা মাইন্ত্রাতে যে ছবিটা দেওয়া আছে সেখানে দেখা যাচ্ছে যেখানে আপনার শকুন্তলা রিসোর্ট নাম করে সেই ছবি দেওয়া আছে।
মেঘমাই দ্বীপে অনেক জায়গার ছবি দেওয়া আছে, আমার শুধু হোটেল সেটা দেখুন আরও অনেক আছে, আমার তো সেরকম
শকুন্তলা রিসোর্ট নাম করে শান্তিনিকেতন নামে আর কোনো ছবি নেই।
যাই না, সে কে কী দিয়েছে দেখার দরকার নেই, আপনার প্রমাণ দেখান যে যে ছবিটা আছে বা বাস্তব ছবিটা মিল আছে কিনা।
মানে আমরা বাস্তব ছবির সাথে আপনার ছবিকে যদি মিল দেখাতে পারবো সেই কথাই বলছি।
হুম হ্যাঁ, না না, আমাদের কোনো দিন কোনো দিন ওরকম ধরনের আমাদের যে আমাদের তো হোটেল চলে, আমাদের তো না চলা নয়, আমাদের হোটেলে লোকে রুম পায় না, তা ওইরকম কোনো চিন্তা ভাবনা কেন আসবে আমাদের?
আপনি কি অনুমতি দিয়েছিলেন বা আপনার কি আপনার কি
যদি আমাদের হোটেল না চলতো, ওই হতো না, তখন ওইসব ব্যাপার। আমাদের হোটেল তো রমরমিয়ে চলছে এবং বোলপুরের মধ্যে সবচেয়ে বেশি চলে এবং সবসময় আমাদের হোটেলে লোক থাকে।
হ্যাঁ,
তেমন কোনো ছবি হবে না যেটা খারাপ ছবি লোকের সামনে তুলবে।
না, একটা বিষয় হলো খারাপ ছবি যদি যেটা তুলেছে সেটা তো আপনার এখানকার ছবি, সেটা তো ছবি দেখলে বোঝা।
আপনার কি মতে মনে হয় যে সে খারাপ ছবি কী করে তুলেছে সেটা তার ব্যাপার, কোথাকার ছবি কীভাবে করেছে এখন বৈজ্ঞানিক যুগে তাদের ব্যাপার। কিন্তু আমার হোটেল যদি সবসময় লোক আছে দেখতে পান, সবসময় লোক থাকে, তখন তাদের বাজে ছবি কী করে তুলবে সে? আপনি তুলতে পারবেন?
আচ্ছা, তাহলে আপনার যখন হোটেলে হয়নি, আপনি যখন বলছেন, তখন আপনি কি কোনো কমপ্লেন করবেন?
আমাদের হোটেলে নেই।
আপনার তো কমপ্লেন,
ধরুন আমার হোটেলের যদি নামের সঙ্গে কোনো মিলতে দেয় তাহলে নিশ্চয়ই কমপ্লেন করবো, সোশ্যাল মিডিয়া কেস করবো অবশ্যই। কিন্তু আমার সঙ্গে পরিচয় দেখাতে হবে যে আমার হোটেলের কোনো নাম আছে বা কোনোভাবে কিছুভাবে জড়িত আছে। আপনি বললেন আপনার সঙ্গে কী করে হবে, ওটা দেখাতে হবে তো।
আপনার নাম?
আমার নাম গণেশ, গণেশ ঘোষ।
ঠিক আছে।